awami league ের লিফলেট বিতরণ করতেছে। awami league বৃহত্তম একটা দল, যে দলের অনুসরণের জন্য তারা হচ্ছে লিফলেট বিতরণ করতেছে, এটা তাদের দলীয় কর্মী যারা আছে তাদের দ্বারা এটা সঠিক। তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি, আমরা কেউ হয়তো বা awami league করি, আমাদের বর্তমান যারা সরকার উপদেষ্টায় আছে এনাদের দেখা আর ওই লাইট ছাড়া ল্যাম্পপোস্ট দেখা একদম সেম টু সেম। দেখেন, awami league ের লিফলেট বিতরণ করতেছে। awami league বৃহত্তম একটা দল, যে দলের অনুসরণের জন্য তারা হচ্ছে লিফলেট বিতরণ করতেছে, এটা তাদের দলীয় কর্মী যারা আছে তাদের দ্বারা এটা সঠিক। কিন্তু দেশ এখন আমার যেটা ধারণা, কোনো দলেরই লিফলেট বিতরণ না করাটাই স্বাভাবিক। তাই সেটা awami league হোক, বিএনপি হোক, জামাত হোক কিংবা অন্যান্য দল হোক, কারণ যেহেতু দেশে এখনো রাজনৈতিক নির্বাচনের ডিক্লেয়ার দেয়নি, তাহলে আমি মনে করি এদেশে লিফলেট বিতরণ করার কোনো মানে নেই। যেহেতু আজকের লিফলেট বিতরণ করলাম, আজকে খাম্বায় মারলাম, কালকের একটা ওয়ালে মারলাম, এটা তো তুলে দেবে, এটা কোনো না কোনো ছাত্র সমাজ তুলে দেবে, কোনো না কেউ তুলে দেবে। আর এই লিফলেট যারা বিতরণ করতেছে অনেকরে পুলিশই অ্যারেস্ট করতেছে। এখন গরিবের কোনো সন্তান আমি মনে করি যে লিফলেট বিতরণ কাজে যেন জড়িত না থাকে, কারণ আমরা তো দীর্ঘদিন ধরে এই কর্মজীবনে আমাদের ধর্ম। আমরা যদি এখন কোনো দলীয় কোনো নেতৃবৃন্দর কথা শুনে কি দলীয় কোনো লোকের কথা শুনে আমরা যদি লিফলেট বিতরণ কাজে যাই এবং আমাদের যদি পারিবারিকভাবে পুলিশ দিয়ে হেনস্থ করা হয়, তাহলে এর জন্য কিন্তু কোনো দল দায়ী থাকবে না। কারণ আপনারা দেখতেছেন যে মানুষ রাস্তা থেকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। এখন আমি একটা জিনিস দাবি করি এই যে সকল দলের তো নির্বাচন করার অধিকার আছে, যেহেতু এটা Bangladesh, আর যাদের নিবন্ধন আছে তারা এদেশে নির্বাচন করবে, যাদের নিবন্ধন নাই তারা নির্বাচন করবে না। দেখেন, যখন Shekh Hasina ক্ষমতায় ছিল, awami league সরকার যখন ক্ষমতায় ছিল, তখন জামাতের নিবন্ধন বাতিল করে দিয়েছিল। এখন যারা ক্ষমতায় আসতেছে তারা awami লীগের নিবন্ধন বাতিল করবে। এখন কি সে নিবন্ধন বাতিলকৃত যে দলটা ছিল জামাত, তাদের কি নিবন্ধন এখন বাতিল আছে? এখন কিন্তু তাদের নিবন্ধন বাতিল নেই, তাদের নিবন্ধন চালু হয়ে গেছে। তা ওই রকম দেখা যাচ্ছে অনেকদিন আর একটা সময় আসবে যে সেই সময় awami লীগের নিবন্ধন আবার চালু হয়ে যাবে। তা বিগত দিনে যে বা যারা রাজনৈতিক দলের সঙ্গে জড়িত আছে তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি, আমরা কেউ হয়তো বা awami league করি, কেউ হয়তো বা বিএনপি করি, কেউ জামাতের সঙ্গে জড়িত আছি, কেউ অন্য অন্য দলের সঙ্গে জড়িত আছি, কিন্তু আমরা এই দল মত নির্বিশেষে একটা রাষ্ট্র গঠন করি। বর্তমানে আমাদের রাষ্ট্রের এই যে বিভিন্ন পোস্টার টানানো, বিভিন্ন দলের যে নেতাকর্মীদের পোস্টার টানানো, আমি মনে করি এটা সম্পূর্ণ নিষেধ। এটা নিষেধ করে দিয়ে এখন দেশের ভাবমূর্তি উজ্জ্বলের জন্য, দেশ রক্ষার জন্য তিনটে ব্যক্তির মানে সামাজিক পোস্টারগুলো যদি ছাপা হয় সেটা আমার ক্ষেত্রে ভালো লাগবে। যেটা হচ্ছে প্রধান রাষ্ট্রপতি মহোদয়, দ্বিতীয় সেনাপ্রধান, তৃতীয় আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছে, এই তিনজন ব্যক্তির পোস্টারটা অল Bangladesh এ ছাপানো উচিত এবং এই ওয়ালে, খাম্বায়, বিভিন্ন জায়গায় এদের কিছু প্যানা টানানো উচিত। আর কোনো রাজনৈতিক দলের প্যানা আপাতত খুলে দেওয়া উচিত, কারণ যেহেতু দলের রাজনৈতিক এখনো ঘোষণা হয়নি, নির্বাচন ঘোষণা হয়নি, তাহলে এই মেট্রো রেলের যে পিলার আছে, আমাদের যে আংশিক সরকারি ওয়াল গুণন আছে, আমাদের ব্যবহারকৃত যে কারেন্টের খাম্বা গুণন আছে, অনেক নেতাকর্মী গাছে জ্বলতেছে, অনেক নেতাকর্মী খাম্বায় জ্বলতেছে, তাই ঝুলাঝুলি বন্ধ। এই খাম্বায় ঝুলা নেতা এরা কোনোদিন ভালো হয় না। এরা সব দিনে আমাদের দেশটা ধ্বংস করেছে, আমাদের যুব সমাজ ধ্বংস করে এবং আমাদের গরিবের সন্তানদেরকে ধ্বংস করে। আপনি দেখেন, আমাদের গরিবকে এরকম একটা প্রলোভন দেবে যে এই রাস্তার 10টা দোকান ভাড়া দিয়ে খাতে পারবি তুই, কিন্তু ওই নেতার কথা শুনে আমরা 10টা দোকান ভাড়া দিয়ে খাইতে যাচ্ছি। আর একটা বিরোধী পার্টির লোক আসে, তারা কিন্তু চাইনিজ স্ক্রোল দিয়ে রামদাও দিয়ে আমাদের শরীরে আঘাত করতেছে। আমি এটা বিগত দিনে রাজনৈতিক ক্ষেত্রে দেখতেছি। আজকের এই দল ক্ষমতায় আছে, আমরা রাস্তা, ফুটপাত, বিভিন্ন সরকারি স্থান ভাড়া দিয়ে খাচ্ছি, কালকে ওই দল আসতেছে, আর এক দল ভাড়া দিয়ে খাচ্ছে। তাই আপনি দেখেন যে আমাদের বর্তমান যারা সরকার উপদেষ্টায় আছে, এনাদের দেখা আর ওই লাইট ছাড়া ল্যাম্পপোস্ট দেখা একদম সেম টু সেম। আমাদের যে উপদেষ্টারা আছে এদের মাথায় বুদ্ধিও নেই, আর এরা ভালো পালি যে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে সাধারণ মানুষকে একত্রিত করে একটা দেশ সংগঠন করবে কি দেশকে পরিচালনা করবে, এদের মাথায় এই বুদ্ধি নেই। আসিফ নজরুল সাহেব উনি ক্ষমতা আসার আগে বলল, যদি কখনো সুযোগ পাই, আল্লাহ আমাকে যদি তৌফিক দে, দেশের জন্য প্রাণ খুলে কাজ করবে, যদি দেশের কোনো সেরকম স্থানে বসতে পারে। তাই এখন সে বিচার বিভাগে বসে পড়ে সর্বপ্রথম কথাই বলল যে Bangladesh এ 26 লক্ষ ভারতীয় সরকারি চাকরি করে। তা এখন সে 26 লক্ষ তো সরকারি লোক চলে গেছে। এখন আমাদের যারা বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্ররা আছে তাদেরকে ওই স্থানে চাকরিটা দিক। তারপরে কিছুদিন আগে বলল যে Bangladesh এ 80% পুলিশ ছাত্রলীগের থেকে আসে। এখন এই 80% পুলিশ যদি ছাত্রলীগের থেকে আসে, তারা যদি সচিবালয় বিভিন্ন সরকারি স্থানের থেকে যদি সরে যায় যে আমরা দেখবো না, আমরা কাজ করতে যাও করলাম না, মানে পোশাক আছে কিন্তু পোশাকের মর্যাদা রাখলো না, তাহলে আসিফ নজরুলও তো জামের ভিতরে বসে বসে সকালের তো সন্ধ্যা হয়ে যাবে। আর আসিফ নজরুলের কোনো কথাবার্তা আমার মনে হয় না যে সে সঠিক একটা বুদ্ধিমান মানুষ। সে 2010 সাল না 12 সালের দিকে একবার বলেছিল দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে যে সে তো রাজাকার, তাহলে সে সাঈদী সাহেবকে নিয়ে রাজাকার বলে সে এখন এই দেশে আছে। এটা আমি মনে করি জামাতের লোক তারে পিটাই মারিয়ে ফেলতেছে না, এটা তার বংশগত কি তার মায়ের দোয়া আছে, এর জন্য জামাতের লোক এখনো তারে মারেনি। এই দেখেন আমাদের দেশটায় কি পালি ধ্বংস করলে, যারা এই যে বিএনপি করার জন্য আকুল আবেদন বিনোদন বিভিন্ন কিছু নিয়ে সংগ্রাম চালাচ্ছে, 32 নম্বরে যেহেতু আগুন দিছে।